একটা পর্বে আপনাদের সবাইকে সাথে মাছের পর্বটি অনেক ইন্টারেস্ট আপনার দেখতে পাচ্ছেন আমার সাথে আমার একটা ফ্রেন্ড কে খেয়ে ফেলো একটা ভয়ঙ্কর চাঁদ দেখতে পাচ্ছেন এই চাঁদটা খাওয়ার পর দেখতে পাচ্ছেন আমি একটা গেম কমপ্লিট করার পর হয়ে গেলাম লাল হেল্ক দেখতে পাচ্ছেন এই সে সেজকে আমি চারটি খেয়ে মেরে ফেলতে পারবো তো বেশি কথা বললে আমরা মূল বেড়ে চলে আছি মহাকাশে হঠাৎ করে একটি মনস্টার চাঁদ উৎপত্তি হয়ে গেছে আপনার দেখতে পাচ্ছেন এই মনস্টার চারটি দেখতে পাচ্ছেন অনেক ভয়ঙ্কর দেখতে পাচ্ছেন এই যে মনস্টার চারটি ঘোরাঘুরি করতে করতে সামনে একটি একটা দরজা খুঁজে পেয়েছে দেখতে পাচ্ছেন এই দরজাটি দিয়ে দেখতে পাচ্ছেন হঠাৎ করে ইন্ডিয়ান বাইক ডাভিং থ্রি ডিতে আসলো এই যে ইন্ডিয়ান বাইক ডাভিং থ্রি আসার পর দেখতে পাচ্ছেন কি করতেছে এই আমাদেরকে একে মারার জন্য আমাদের একটি গেম কমপ্লিট করতে হবে তো আমরা গেমটি আগে কমপ্লিট করে নিই আপনার ভিডিও ইন্টার এবং ভিডিও থামে দেখতে বুঝে গেছেন আজকে কেমন চলেছে হ্যাঁ ভিডিও ইন্ডিয়াসটি মধ্যে চলেছে তো আপনারা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন তাহলে আপনারা অনেক মজা পাবেন তো আজকে আমি ভিডিওটি শুরু করতে চলে যাচ্ছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি হাই রোডে মনে হয় চলে আসছি আপনি দেখতে পাচ্ছেন কীভাবে হাই রোডটি আর এটা আবার কোন রাস্তা চলে আসলে আমি নেব চারপাশে আবার গাছ এইখান থেকে আবার আমাদের কোন রাস্তা নিয়ে যাবে আচ্ছা যাই আমরা দেখবো আমরা কোন রাস্তা নিয়ে যাই আমাদের এখান থেকে দেখি আমাদের একটা গোপন রাস্তা নিয়ে আছে এটা তো মনে হয় গোপন রাস্তা দেখুন না এখানে তো ফাঁকা অলরেডি ফাঁকা রাস্তা তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা রাস্তা একটা পাকা একটা সোজা আমরা সোজা রাস্তা দিয়ে চলে আসলাম এই জন্য দেখতে পাচ্ছেন আমরা একটু বাইকটা ব্রেক করেছি আপনার দেখতে পাচ্ছেন এই যে ভাই যাওয়ার সময় দেখি বাইকটা একটু ঢুকে গেছি তার মানে মাঝখান দিয়ে দিলে আমাদের বিপদ তার জন্য আমরা সাইটকারে নিয়ে নিচ্ছি সাইট কাটার নিয়ে নিচ্ছি আমরা অনেক সাবধানে কাটে নেব আমরা কারণ যেহেতু মাঝখানে ফাঁকা আসে সেখানে বাইকটা চলে গেলে আমরা পড়ার সম্ভাবনা আছে তার জন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি এই যে আমরা একটা এই যে ড্রামের মধ্যে চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এই যে নিচে একটা রাস্তা আছে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এখান করে আমাদের পাশের ড্রামে চলে যেতে হবে আপনারা দেখছেন ভাই ড্যামের মুখে একটা ফ্যান কীভাবে ঘোরাঘুরি করতেছে এই যে এটা আমরা পাড়ে চলে আসলাম আবারও এই যে পাড়ে আসার পর সামনে দেখি পাখাগুলো মাটির নিচের শোয়া অবস্থা আছে এখানে চারপাশে ঘুরতে আসে অনেকগুলো পাখা ওনারা দেখতে পাচ্ছেন আমরা পাখা ঘোরা অনেক সাধারণ পাড়ে যাচ্ছি দেখি পাড়াতে পারি কি না আমরা চেষ্টা করতেছি যেমন পাড়াতে পারি যাই আমরা পাড়ে যাচ্ছি এই যে ভাই অনেকগুলো পাখা আমরা পাড়ে গেছি ওদের সামনে একটা পাখা আছে ওইটা পাড় হয়ে গেলে অবশ্য শেষ পাখা আচ্ছা যে আমরা এটা পাহাড়টা পাড়ে গেছে এই যে আমরা পাহাড়টা পাড়ে যাচ্ছি এখন চলে যাবো আমরা উপরের দিকে এই যে আমরা উপরের দিকে চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি এই চাবিটা নিয়ে নিচ্ছি এটা সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে চলে যাব এখানে আবার দুটো রাস্তা আপনি দেখতে পাচ্ছেন দুপাশে দুটো রাস্তা আমাদের অরিজিনাল রাস্তা খুঁজে চলে যাইতে হবে এই যে কারণ পিছন রাস্তা ডুপ্লিকেট রাস্তা ওই দিয়ে গেলে আমরা সামনে গিয়ে আর রাস্তা পাবো না তার জন্য ওই রাস্তা দিয়ে না গিয়ে এই রাস্তা দিয়ে আসলাম এই রাস্তা আমাদের একদম শেষের দিকে নিয়ে যাবে আমাদের গেম কমপ্লিট করা হবে এইটা এই গেমটা দিয়ে কারণ ওই গেম ওই রাস্তা দিয়ে আমাদের সম্পূর্ণ হবে না এই যে আমরা চলে আসলাম রাস্তা দিয়ে সামনে একটা চাবি আচ্ছা নিতে চাইছিলাম কিন্তু আমাদের কাছে সময় নেই অন্য অনেকটা রাস্তা যাইতে হবে তার জন্য আমরা চাবি কালেক্ট না করে আমরা এই নিতে চলে আসলাম সামনের দিকে একটা ফাঁকা হতেছে আপনারা দেখতে পাচ্ছেন ফাঁহাটা কীভাবে হতেছে তো আমরা সোজা সোজা আছে এই যে আমরা আবার অন্য রাস্তা চলে আসলাম এবারে চাবিটা কালেক্ট করবো আমাদের সামনে আছে চাবিটা যেহেতু সোজা আছে তার জন্য আমরা চাবিটা কালেক্ট করে নিছি এবারে যার যা হোক আমরা এই যে সামনে আবার দুইটা রাস্তা এই যে ভাই আপনার সামনে দুইটা রাস্তা আমাদের আবার শরীর রাস্তা বেশ আমাদের যাইতে হবে আপনারা জানেন ভুল রাস্তা দিয়ে গেলে আমাদের আবার ঘুরে আসতে হবে তার জন্য আমরা একদম সঠিক রাস্তায় ধরে চলে যাব যেন আমাদের ঘুরে আসতে না হয় এই যে আমরা চাবিটা ক্লাইট করে নিয়েছি এখন আবার চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি এখন আমাদের শরীর রাস্তা ছবি আমাদের চলে যাচ্ছে যে এটা আবার চলে আসি আমরা এখন আমাদের আরেকটা ড্রামের মধ্যে যাইতে হবে ড্রামের মধ্যে যাওয়ার জন্য সামনে একটা রাস্তা পড়বে এই রাস্তা ধরে চলে যেতে হবে আমাদের এই যে ভাই এইটা রাস্তাটা কেমন এক পাশে দেওয়াল আছে কোনটাকে এক পাশে কিছু নেই আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কেমন এই যে ভাই এই রাস্তা আমরা চলে আসলাম সমুন্ধ করে ফেলছি জ্ঞান দিয়ে আমাদের একটা বাসা দিয়ে যেতে পারে যে ভিতরে চলে আসছি একটু জন্য আমরা পড়ে যেতাম আপনারা দেখতে পেলাম আমরা একটু জন্য পড়ে যেতাম তো আমরা অনেক কষ্ট করে এত চলে এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি দেখতে পাচ্ছি আচ্ছা যেতে এটা সামনে আছে এই চাবিটা আমরা নিয়ে নেব যেহেতু বাঁকা পথে থাকতো তাহলে আমরা নিতাম না যা হোক আমরা নিয়ে এনেছি এর সামনে থেকে একটা ড্রাম ঘুরতেছে কন্টারটা ঘুরতেছে এই যে এখন আমরা একটা কন্টেনার উপরে আছি আর একটা কন্টার ঘুরতেছি এই কন্টার উপর দিয়ে আমরা চলে যাব যাই দেখি যাইতে পারি কি না এই যে ভাই ও ভাই যাইতে পারলাম না একটু স্পিডে গেলে আমরা যাইতে পারতাম মনে হয় আচ্ছা যা হোক আমরা চলে আসছি এখানে কন্টারটা পাড়ে চলে আসছি ওরা দেখতে পারছেন আমরা একটু ভিডিওটা স্কুট করে দিয়েছি আর যাও সামনে একটা চাবি চাবিটা নিয়ে নিচ্ছি এই চাবিটা নিয়ে নিলাম আমরা চাবিটা নেওয়ার পর আমাদের এখন আবার যাইতে হবে এই রাস্তার ভিতরে এই যে আমরা সাইকেলে এনেছি আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা মনে হয় সঠিকটা জানি না এখানে আবার দুইটা রাস্তা কোনটা রাস্তা সঠিক আমরা বেছে নেব এই রাস্তাটা সঠিক না আমরা বাইকটা একটু পিছিয়ে নিই বাইকটা একটু পিছিয়ে নিতে হবে আমি ভাবছিলাম এই রাস্তাটা সঠিক আসলে এই রাস্তাটা সঠিক না এই যে আমরা পিছিয়ে নিয়েছি পিছিয়ে নেওয়ার পর আমাদের সঠিক রাস্তা বেছে নিয়েছি এখন এটা এই রাস্তা ধরে আমরা চলে যেতে হবে এই চলে যাচ্ছি আমরা এই যে আমরা অনেকটা চলে আসি এখান দেখি আবার আমাদের উঁচুর দিকে চলে যাচ্ছি এখানে তো আবার উঁচুর দিকে চলে যাচ্ছে আমরা উঁচুর দিকে চলে আসলাম এখানে আবার দেখি সামনে দিয়ে এটা আবার কেমন রাস্তা আবার রাস্তার মাঝে একটু গ্যাপ আছে ওই গ্যাপ তো না এটা এটা দিয়ে উপরে যাতীয় সিঁড়ি এইটা দিয়ে তো আমাদের বাইক ফাঁসে যায় এই রাস্তাগুলো দিয়ে আমাদের বাইকটা জানা হচ্ছে তো আমরা অনেক কষ্ট করে নিয়ে চলে যাচ্ছি একটা চাবিটা নিয়ে নিয়ে নিশি একটা পাহাড়টা পাখাটা ঘুরতেছি এই পাহাড় দিয়ে আমরা চলে যাব যখন আমরা পাহাটার দিয়ে চলে আসি এখানে থেকে আমরা চলে যাবো এই বাইকটা নিয়ে দেখি পারি কি না এখানে তো একটু জন্য ফাঁসে এসে আমার বাইকটা পড়ে যাচ্ছে আমাদের এখানে ঘুরাতে পারছি না আচ্ছা এটা নিয়ে চলে যাবে দেখ মেয়েটা ফাঁস আসতেছে না আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে আচ্ছা বাইকটা রেখে আমরা চলে যাচ্ছি এই যে ভাই আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন এই যে আমরা এখান থেকে হাটে চলে যাবো এখন আমরা সামনে দেখি পাখাগুলা পাখাগুলা করতেছি সেই পাখাগুলা সাড়ে আমরা চলে যাবো এই যে এই ফাঁকাটা একটু জন্য আমাদের লাগতো যা হোক লাগে নাই আমরা চলে আছি সামনে রাস্তায় সামনে দেখি একটা সামনে দিয়ে একটা চাবি চাবিটা নিয়ে নেবো আমরা চাবিটা নিয়ে নিলে আমাদের সামনে যাইতে হবে আপনারা দেখতে পারছেন ওই যে সামনে একটা ড্রাম আছে ড্রামের উপরে একটা রাস্তার মতো আছে আচ্ছা দেখি ওইটা রাস্তা কিনা সামনে গিয়ে আমরা দেখবো আচ্ছা অনেক সরে আমরা আসলাম এই রাস্তায় অনেক ভয় ভয়ে কারণ এটা থেকে ওখানে অনেক উঁচুতে আসি যা হোক এই রাস্তায় চলেছে এই যে আমরা সম্পূর্ণ রাস্তার মধ্যে চলে আছি এখান থেকে আমাদের একটা কেটিএম বাইক নিয়ে নিতে হবে ওয়ান টু ওয়ান জিরো আমরা কল দিয়ে দিচ্ছি কেটিএমটা নিয়ে নিলাম আমরা কেটিএম এ চলে এখন আমরা চলে যাব হয়েছে ভাই কেটিএম চলে চলে যাচ্ছি আমরা যা হোক এখানে আমাদের কেটিএমটা আটকে গেছে এটা নিয়ে চলে যাবো আমরা এই যে সামনের দিকে আবার পাখা এই পাখাগুলো আমাদের স্যাক কাটে যাইতে হবে এই সামনের দিকে একটা চাবি চাবিটা নিয়ে নেবো আমরা এই যে চাবিটা নিয়ে নিচ্ছি আমরা হয়েছে ভাই সামনের দিকে অনেকগুলো ফাঁকা করতেছে এই ফাঁকাগুলো আমাদের স্যার কাটে যেতে হবে নাহলে আমরা শেষ এখান থেকে লাগলে আমরা এক একদম নিচে পড়ে যাব আচ্ছা এইগুলো আমরা অনেক সাবধানে পাড়ে যাবো এইভাবে অনেকটা পার হয়ে গেছি সামনের দিকে আরও ওরা একটা তো পার হইলাম অনেক কষ্ট করে এটা আমাদের পাড়াতে হবে না তো জানেন একটু যদি লাগে আমরা নিচে পড়ে যাবো বলতে বলতে আমরা নিচে পড়েছি আচ্ছা আমরা আবার চলে আসলাম এই যে চাবিটা নিয়ে এই যে আমরা আবার সাবধানে পাড়াতে হবো আপনারা দেখলেন এই একটু অসাবধানের জন্য আমরা নিচে পড়েছি আমরা এখন অনেক সাবধান হয়ে গেছে আগের চেয়েও অনেক সাবধান তো চলে যাচ্ছি আমরা এই যে ভাই সামনে একটা পাখা এটা পার হলে আমাদের সামনে একটা পাখা নেই মনে হয় যাই চলে যাই এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে হতেছে একটু জন লাগতো আমাদের পাখাটা কিন্তু বেঁচে বেসে গেছে এই যে চাপটা নিয়েছি আমরা এই যে সামনের দিকে একটা বড়ো পাখা এমনভাবে আসে মনে হয় আমাদের যাওয়ার জন্য বাধা দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এমনভাবে আসে এটা এটা দিয়ে আমরা যাবো কীভাবে আচ্ছা দেখি আমরা একটু চেষ্টা করে পারি কি না যাইতে পারি না আমরা একটু চেষ্টা করব কিন্তু বলতে বললাম আমাদের বাইকটা একটু জন্য পড়ে যেত আর যা হোক আমরা একটু সামনে নিয়ে নিই তো হচ্ছে না একটু পিছিয়ে নিতে হবে আমাদের মনে হয় যা হোক আমরা সামনে নিয়ে দেখি হচ্ছে না একটা পিছিয়ে নিয়েছি মনে হয় আমাদের হাটে যাইতে হবে আচ্ছা বাইকটা একটু পিছিয়ে নিই একটু সামনে দেখি আবার চেষ্টা করি যাই কিনা আচ্ছা হবে না মনে হয় আমরা বাইক থেকে নেমে যাই বাইক থেকে নেমে আমরা হেঁটে চলে যাবো এখন এই যেয়ে দেখি আর বাইকটা অনেকটা কষ্ট হলো আমাদের যেতে লোক এখন আমরা হেঁটে চলে যাবো এই যে এক চার্ভিটার নিয়ে নিছি আমরা চার্ভিটার নেওয়ার পর আমরা হেঁটে চলে যাব এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত উঁচুতে আছি এখন এখান থেকে আমরা বাইকটা নিয়ে নেব এই যে আমরা চলে আসি এখানে আমরা কেটিএমটা নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো এখানে কল দিয়ে আমাদের কেটিএমটা নিয়েছি এখন আমাদের চলে যেতে হবে উপরে এই যে আমরা জ্ঞানটা ঘুরে আনিছি এই যে অনেকটা অপর চলে আছি এই যে এখন আমরা চলে যাচ্ছি এই যে ভাই আমরা চলে এসেছি অন্য রাস্তায় ও ভাই আমাদেরকে একটু ব্রেক করার জন্য আমাদের পৌঁছাতে পারিনি তো আমরা চলে আসলাম আবার এই যে আমরা ভিডিওটা একটু ইস্যু করে দিয়ে যেখান থেকে পড়ছি এখানে আবার চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে অনেকটা পর চলে আসি তো আমরা রেজিস্ট্রেশন স্টেশন দিয়ে চলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা গেমটি কম করে একটা তরল পদার্থ পেয়ে গেছি দেখতে পাচ্ছেন এই যে এই তরল পদার্থটা আমরা খেপি দেখতে পাচ্ছেন এইখানে তরপদার্থ এটা এটা এখানে একটা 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 দেখতে আছে আছে নিয়ে হঠাৎ করে আমার শরীর খেয়ে দেখতে পারছেন লাল মনস্টারে যাচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের এই যে আপনার ইন্টারভেস দেখাইছিলাম ওই যে দেখতে পাচ্ছেন চাঁদটা আমাদের খাওয়ার জন্য চাঁদ মনস্টা খাওয়ার জন্য ওদেরকে ওর সাথে মারামারি করার জন্য দেখতে পাচ্ছেন আমার দেওয়াটা মনস্টার হয়ে গেছে এটা খাওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা তো ডাইরেক্ট লাল দেখতে পারেন লাল হেল্ক হয়ে গেছে দেখতে পাচ্ছেন এখন আমরা আমাদের সরের দিকে চলে আছি দেখবো ওই চাঁদম চাঁদ মনুষ্যটা কোথা থেকে আসে কোথায় আসে ওকে আমাদের মারতে হবে পারি কি না ওকে মারতে দেখি দেখি কারণ ও তো খোঁজ দেখতে পারছেন এই যে এইখানে চলে আসে দেখি ওর সাথে পারি কি না এই যে ভাই এই এই যে ভাই ওকে একটা লাভ দিয়ে দিয়েছে ও তো কিছু হচ্ছে না ও দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ও তো চাঁদটা কেমন করতেছে দেখতে পারছেন এই যে ভাই ওর তো লাভ দিতেছে দেখতে পাচ্ছেন একটা আই দিয়ে দিছে দেখতে পাচ্ছেন একটা শর্ট দিয়ে দিয়েছে ওকে অনেক দূর চলে লাগছে দেখতে পাচ্ছেন হঠাৎ করে এটা আমার দেয় কি আসলো দেখতে পাচ্ছেন ভাই এটা আমার দেয় আসলো আমি বুঝতে পারছেন এটা কি কি জিনিস দেখতে পাচ্ছেন এটা কি এটা আমি হাতে নিয়ে দেখতেছি এটা কিছু বুঝতে পারছে না হঠাৎ করে সত্ত্বে আবার দেখতে পাচ্ছেন অনেক আমার